তোমাদের সামনে মাটির থালার ওপর মিষ্টি গোপালের একটি চিত্র আমি অঙ্কন করে দেখাবো। তা পুরোটাই আমার রং তুলি ছোঁয়ায় হবে। প্রথমে আমি খুব ভালোভাবে থালাটাকে ধুয়ে নিয়েছি। এরপর সাদা রঙের একটি প্রাইমার রং ব্যবহার করেছি যাতে সুন্দর করে ছবিটা আঁকতে পারি। আর তারপরে যখন আমি ফেব্রিকের রং করব, সেই ফেব্রিকের রংটা যাতে খুব সুন্দরভাবে বসতে পারে, তাতে কিন্তু কাজ করতে অনেক সুবিধাও হয়। ভাবলাম আজকে আমি চেষ্টা করি আমার তুলির ছোঁয়ায় মিষ্টি গোপালকে আর একটু সুন্দর করে তুলতে। আশা করছি তোমাদের ভাল লাগবে। আর জানো তো, এই গোপাল কিন্তু ভীষণ দুষ্টু ছিল। তারই একটা ছোট্ট গল্প তোমাদের সামনে ভাবলাম শেয়ার করি গল্প করতে করতে। জানো তো আর একটা কথা কি, মাটির থালার ওপর কাজ করতে না আমার ভীষণ ভাল লাগে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে মাটির থালার ওপর একটা কাজ করব, তাই জন্য ঠিক করেই ফেললাম আগে গপু দাদাকে দিয়ে শুরু করা যাক, আর তোমাদের হয়তো ভীষণ ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে তার মাখন চুরির দুষ্টু মিষ্টি গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কৃষ্ণ তো মাখন খেতে ভীষণ ভালোবাসতেন। বড় হওয়ার সাথে সাথে কৃষ্ণ তার নিজের বাড়ি এবং প্রতিবেশীদের কাছ থেকে মাখন চুরি করে খেতে শুরু করে দেয়। যশোদা তখন মাখন ঝুলিয়ে রাখেন যাতে কৃষ্ণ মাখনটি নাগাল না পেতে পারে, এত উঁচুতেই সে রাখত। কিন্তু ধীরে ধীরে তাকে দেখে দেখে অন্যান্য গোপীরাও তাকে অনুসরণ করেন। যশোদা কৃষ্ণের এই অপকর্মগুলো এতটাই বিরক্ত হয়ে গেছিল, একদিন তিনি তাকে খড়ের সাথে বেঁধে ফেলেন। নিজেকে মুক্ত করার জন্য কৃষ্ণ তার উঠোনের দুই গাছের কাছে হামাগুড়ি দিতে শুরু করলেন। তারপর তিনি গাছের মাঝখানের ওই পথ দিয়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে এলেন। খড়টি ফাঁকে সে আটকে গেল। এর সুযোগ নিয়ে কৃষ্ণ তার সমস্ত শক্তি দিয়ে দড়িটি টেনে ধরলেন। গাছগুলি ভেঙে পড়ল এবং দুই দেবতা নলকুবর এবং মণিগ্রীব আবির্ভূত হলেন। কৃষ্ণ তাদের অভিশাপ থেকে মুক্ত করেছিলেন। কৃষ্ণ ও তার বন্ধুরা সহজে কিন্তু তা বলে হাল ছেড়ে দেয়নি। তারা তো হাল ছাড়ার পাত্র ছিল না। তারা এর সমাধান বের করার জন্য অনেক চেষ্টা করেছিলেন। পরের বার যখন তারা মাখনের জন্য একটি বাড়িতে অভিযান চালান, তখন কৃষ্ণ তার বন্ধুদের দিয়ে একটি মানব পিরামিড তৈরি করেন। তিনি ওপরে পৌঁছে মাখনের পাত্রটি ভেঙে ফেলেন। বন্ধুরা এটি উপভোগ করেছিলেন। গোপীদের রাগ হতাশার কারণ হয়ে দাঁড়ান। ছোট্ট মিষ্টি গোপালের গল্পের সাথে আমার কাজটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আরও সুন্দর সুন্দর কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর আজকের গোপালটা আমি এঁকে নিজের কাছে খুব স্যাটিসফাই হয়েছি। আমি ভাবছিলাম কবে থেকে এরকম গোপালের একটা কাজ করব এবং মাটির থালার ওপরে। সামনে যেহেতু জন্মাষ্টমী, এই কাজ পাশাপাশি এই কাজ রং তুলির ছোঁয়ায় যেন আরও সুন্দর হয়ে উঠেছে। কি তোমরা কি আমার সঙ্গে একমত? তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে ছবিটা, অবশ্যই কিন্তু আমাকে জানিও। তার কটা ফটো এবং ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আর কটা স্টিল ফটো তোমাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।